পটুয়াখালীর গলাচিপা উপজেলার গজালিয়া ইউনিয়নের আদানি বাজারে অসীম টেলিকম ও মোবাইল সার্ভিসিং দোকানের মালিক অসীম চন্দ্র শীলের বিরুদ্ধে প্রতারণা, অর্থ আত্মসাৎ ও শারীরিক নির্যাতনের গুরুতর অভিযোগ উঠেছে। এ ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। পটুয়াখালী থেকে নাসির উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ও কইতেছে ভাই আমার মারে মারে, ও তো খালাই দিয়েছি।
মন্নান মারতেছে কে?
হয় আমি এই দোকানে বয়ালাম অসীম,
ও ভাইয়ের নাম কি?
আমার নাম জামাল, আমি এই মুড়ার দোকানে এই সামনে।
ও আচ্ছা, ও সামনের দোকানে।
হ্যাঁ
তাই ওই অসীম যে কালকে ওই মন্নানের মারে একালকে আপনি দেখছেন?
হয় আমি বন্ধ করে আমার লগে মহিলার সামনে ব্যস্ত আছি, তার মধ্যে ওই শহীদুল ভাই হে যাইয়া ছাড়াইয়া হেমিও চালাই চালাই দেখছি।
হুম। অসীম আসলে লোক কেমন লোক?
লোক তো এখন ভালো, এর মধ্যে এই কামটা করবে কল্পনা করতে না, এই এই কামটা একটা কাস্টমার একটা কথা কইতেই পারে, তাহলে গায়ে দর দমন এটা
তো অল্প স্বল্প দেয় নাই।
এটা অন্যায়ের কামই করছে এটা।
ভুক্তভোগী মোহাম্মদ মান্নান গাজী জানান, গত বৃহস্পতিবার বিকাল চারটার দিকে তিনি পূর্বে কেনা একটি বৈদ্যুতিক বাল্ব ফেরত দিতে অসীমের দোকানে যান।
এই যে অসীম একটা মুসলমান ছেলেকে মারলে আসলে সবাই তাকাই তাকাই দেখলো, কোনো প্রতিবাদ করলো না, আসলে এই ব্যাপারে আপনি কি জানেন?
মাত্র আট মাত্র আট থেকে নয় দিন ব্যবহারের পর বাল্বটি নষ্ট হয়ে যাওয়ায় তিনি ফেরতের দাবি করলে অসীম ক্ষিপ্ত হয়ে দোকানের ভেতরে তাকে মারধর করেন।
চালাই দিয়েছে।
অসীম আসলে লোক কেমন লোক?
মান্নানের চিৎকার শুনে বাজারের লোকজন এগিয়ে এসে তাকে উদ্ধার করে।
লোক তো এখন ভালো, এর মধ্যে এই কামটা করবে কল্পনা করতে না, এই এই কামটা একটা কাস্টমার একটা কথা কইতেই পারে, তাহলে গায়ে দর দমন এটা
মান্নান আরও অভিযোগ করেন, গত দু মাস আগে তার সরকারি ভাতার সাত হাজার পাঁচশো টাকা অসীমের বিকাশ নম্বরে আসে,
তো অল্প স্বল্প দেয় নাই।
এটা অন্যায়ের কামই করছে এটা।
কিন্তু অসীম তাকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে বাকিটা আত্মসাৎ করে নেয়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কুদ্দুস মোল্লা বলেন, অসীম শুধু প্রতারক নয়, সে একজন বিকাশ হ্যাকার। কয়েকদিন আগে একটি হত্যা মামলার আসামিও ছিল। রাজনৈতিক প্রভাবে এতদিন কেউ মুখ খুলতে সাহস করেনি। অসীম চন্দ্রশীল, পিতা মৃত কানাই চন্দ্রশীল, গ্রাম ইসাদি, ওয়ার্ড নং ছয়, গজালিয়া ইউনিয়ন, থানা গলাচিপা। তার বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। এ বিষয়ে ভুক্তভোগী মান্নান গাজী জানান, তিনি ইতিমধ্যে গলাচিপা থানায় লিখিত অভিযোগ করেছেন এবং অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। গলাচিপা থানার officer in charge O C Mohammad Asadur Rahman বলেন, আমরা অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও অসীম চন্দ্র শীলের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।